নমস্কার সবাইকে, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ একটা খুব সংক্ষিপ্ত আলোচনা করছি। দুদিন আগে ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি এই আলোচনাটা শুরু করেছি। এটা হচ্ছে যে আমেরিকার এইখানে আমি যেখানে বসে আছি, নিউ ইয়র্কের ব্রুকলিনে শহরের মধ্যে, সেখানে এদেশের যে কি ভয়ঙ্কর শীত, এবং যে শীতে যারা আর কি অবস্থাপন্ন মানুষ তারা বেশ ভালো আছে, যারা বাড়িতে বসে কাজ করতে পারে, ওয়ার্ক ফ্রম হোম ইত্যাদি, তারা তো খুবই ভালো আছে। আর যারা বড় বড় বিজনেসম্যান, বিজনেস ওম্যান, তারা চমৎকার আছে। কিন্তু এই ভয়াবহ শীতের মধ্যে আজকে এখানে বাইশ ডিগ্রি, মানে এই মুহূর্তে বলছি বাইশ ডিগ্রি ফারেনহাইট, মানে সেলসিয়াসে হচ্ছে মাইনাস ছয়, মাইনাস পাঁচ পয়েন্ট পাঁচ। হ্যাঁ, এটা হচ্ছে নিউ ইয়র্ক শহরের অবস্থা। আর বাইরে আরও অন্যান্য অনেক জায়গা আছে আমেরিকাতে, সেখানে আরও অনেক অনেক বেশি ঠান্ডা। হ্যাঁ, মিনেসোটা, তারপরে উইসকনসিন, এ সমস্ত জায়গাতে, বা ওদিকে বস্টন, হ্যাঁ, নিউ হ্যাম্পশায়ার, ভারমন্ট, মানে সেটা আসল কথা না। আসল কথা হচ্ছে যে, বা শিকাগো, ভয়াবহ ঠান্ডা, আমরা সেখানে আগে থাকতাম। গরিব মানুষের যে কি ভয়াবহ অবস্থা সেটার কথা কেউ জানতে পারে না। যে আমেরিকার এই যে আমি আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী বলে যে আমি বইটা লিখেছি, বা এই যে কথাগুলো আমি বলে যাচ্ছি, আসল আমেরিকার যে আসল গল্প সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তো এই নিয়ে আমি দুদিন আগে একটা আলোচনা করেছিলাম, এই ছয়ই জানুয়ারি, গত পরশু। তা আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছেন যে আপনার কাছে কি এই যে আপনি যে বলছেন যে গরিব মানুষ মারা যায়, বাড়িতে আগুন লেগে যায়, কারণ বাড়িওয়ালারা গরিব ভাড়াটেদের কোনো রক্ষণাবেক্ষণ করে না এবং হিটিং সিস্টেম কাজ করে না, এই ভয়ঙ্কর শীতে, এখানে তো প্রত্যেক বাড়িতে হিট চলে, তো এই ভয়ঙ্কর শীতে হিট চলে না ঠিক মতন, বা এত বেশি হিট হয়ে যায় যে আগুন লেগে যায়, বা হিট একেবারে চলছে না তার, বা খুব পুরনো ধরনের হিটিং সিস্টেম ভেঙে পড়ছে বাড়ি। এ মানে কল্পনা করতে পারবেন না যে এই আমেরিকায় খোদ নিউ ইয়র্ক শহরে বসে এখানে যে জিনিসগুলো, এবং সব আমার এগুলো নিজের চোখে দেখা, আমি কোনো গল্পের কথা তো বলছি না, নিজের <coughs> জীবনের অভিজ্ঞতার কথা বলছি।
তা আমাকে কয়েকজন বলেছেন যে আপনি যে বলেছেন যে এখানে আগুন লেগে গিয়ে প্রত্যেক বছর অনেক মানুষ মারা যায়, প্রত্যেক বছর প্রত্যেক বছর এই ভয়াবহ শীতে হিটিং সিস্টেম ঠিকমতো কাজ না করার জন্যে বাড়ির ভেতরে গরিব মানুষ তারা নিজেদের মানে কোনো রকমে কিছু একটা করে, কেউ হয়তো কোনো একটা ফল্টি কোনো একটা হিটিং সিস্টেম চালিয়ে বেঁচে থাকতে হবে তো এই ভয়াবহ শীতে, হ্যাঁ, নইলে তো জমে মরে যাবে। তো তার থেকে আগুন লেগে যায়। অনেক সময় কেউ হয়তো কিছু একটা ঠিক মতন জানে না, ইলেকট্রিক্যাল সিস্টেম, তাতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়, মোমবাতি বা কিছু একটা উল্টে পড়ে কার্পেটে আগুন লেগে যায়। বেশিরভাগ বাড়ি কাঠের, ফলে আগুন লেগে গেলে দাউ দাউ করে ধরে যায়। তো আমাদের আমাদের বাড়ির ঠিক পেছনে আমি যে জায়গাটায় বসে আছি, আমি জানি না আপনাদের এটা দেখাতে পারবো কিনা, এটা তো ল্যাপটপে করছি। তো এই দেখুন, এখন তো দিনের বেলা, এখানে এখানে এখন দিনের বেলা, একদম দিনের বেলা। আমি পর্দাটা সরিয়ে দেখাচ্ছি, এ দেখুন রোদ দেখা যাচ্ছে বাইরে। হ্যাঁ, পাশের বাড়ি, পাশের বাড়ির জানলা, হ্যাঁ, কাঠের বাড়ি, দেখছেন তো? এই খালি এইটুকু দেখালাম। দিনের বেলা এখানে সকাল এখন বাজে নটা চৌত্রিশ, আর এই পাশের বাড়ি কাঠের বাড়ি, সব বাড়ি কাঠের, আমাদের বাড়িটাও কাঠের। তো এইগুলো হচ্ছে বা বড় বড় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স ছাড়া সব বাড়ি কাঠের। তো আগুন লেগে গেলে নেভা খুব মুশকিল। তো আমাকে জিজ্ঞেস করেছে যে <coughs> কিছু মনে করবেন না, খুব কাশি হচ্ছে, তা কাশিটা সারছে না। এখানে একটা একের পর এক নানান রকম ভাইরাস হচ্ছে, কারণ যে শীতের সময় যে শীতটা পড়ার কথা ছিল সেটা পড়ছে না। কয়েকদিন ভয়ঙ্কর শীত, আবার তারপরে হঠাৎ টেম্পারেচার উঠে গেল। এসব কারণে মানুষের শরীরের উপরে এই ক্লাইমেট চেঞ্জের মারাত্মক প্রভাব পড়ছে। যে কীট পতঙ্গগুলো শীতকালে মরে যেত সেইগুলো মরছে না, ফলে তাদের প্রচণ্ড বংশবৃদ্ধি হচ্ছে, তার থেকে আবার নতুন নতুন জার্মস, বীজাণু তৈরি হচ্ছে, ভাইরাস তৈরি হচ্ছে, মানে ভয়ঙ্কর অবস্থা। এই জিনিসগুলো নিয়ে মিডিয়া কোনো কথা বলে না, যার জন্য আমি এইগুলোর কথা বলে যাচ্ছি কনস্ট্যান্টলি। একে তো আসল আমেরিকার আসল গল্প যেটা আপনারা জানতে পারেন না সেটা বলে যাচ্ছি, হ্যাঁ। আর এই ধরুন আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী আমার যে বইটা, বা এই যে বইমেলাতে যে আমেরিকা মায়া, মানে আমেরিকা নামক মায়া, আমেরিকা মায়া বলে আমার যে অভিযান থেকে যে স্মৃতিকথাটা বেরোবে, হ্যাঁ, এতে আমি আসল আমেরিকার আসল গল্প আমি বলে যাচ্ছি, তো আপনারা পড়বেন। আজকে সেই যে ঘটনাটা ঘটেছিল আমি অনেক খুঁজে খুঁজে বার করেছি। আমাদের ঠিক বাড়ির পেছনে একটা বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছিল এবং সেখানে তিনটে মেয়ে মরে গিয়েছিল, টিনেজার মেয়ে, আগুন লেগে, বাড়ির ভেতরে আগুন লেগে। তখন ভয়ঙ্কর শীত, মানে তখন আমার মনে হচ্ছে যদ্দূর বেশ কয়েক বছর আগের কথা, বোধহয় বাইশ কিংবা তেইশে ডিসেম্বর হয়েছিল। হঠাৎ মাঝরাত্রিরে উঠে দেখি যে বাড়ির সামনে মানে সে একেবারে ওই যাকে বলে ফায়ার ইঞ্জিন, কিছু হলে এখানে কিন্তু সঙ্গে সঙ্গে নাইন ওয়ান ওয়ান কল করলে বা কিছু একটা হলে সে অ্যাম্বুলেন্স, মানে ফায়ার ব্রিগেডের গাড়ি, হ্যাঁ, পুলিশের গাড়িতে ছয় লাখ হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে মিডিয়া এসে যাবে, কারণ মিডিয়ার কাছে একটা রসালো খবর। আগের দিনেও বলেছি, পরশু দিন দেখবেন আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে, রসালো খবর, কারণ বিক্রি হবে খুব বেশি, যে ও বাবা কতগুলো লোক মরে গেছে, মেয়েগুলো মরে গেল, আগুন লেগে গেছিলো জানিস ওখানে এই পাড়াতে, হ্যাঁ, did you know that, হ্যাঁ মানে did you know that, do you know দ্যাটটা চলবে। কিন্তু কেন এরকম হচ্ছে প্রত্যেক বছর? কেন গরিব মানুষের এরকম বিপর্যয় আমেরিকার মতো একটা দেশে? কেন এদেশের এত ভয়ঙ্কর স্বাস্থ্য সংকট, শিক্ষা সংকট? কেন এদেশে শীতকালে প্রত্যেক বছর আগুন লেগে এত মানুষ মারা যায়? কেন এখানে প্রচণ্ড গরমে, গরম পড়ে আবার প্রচণ্ড, সে সাংঘাতিক গরম, তখন এয়ার কন্ডিশন না থাকার কারণে গরিব মানুষ, বিশেষ করে বয়স্ক বুড়ো বুড়ি যারা, বৃদ্ধ বৃদ্ধা মারা যায়, বাড়ি থেকে বেরোতে পারে না, বাড়ির ভেতরে মরে পড়ে আছে। তো এইসব কথা কেউ জানে না। তো ওই একটা আমি আমি ইয়ে করে রেখেছিলাম, রেকর্ড করে রেখেছিলাম, তখন আমার অত ভালো ক্যামেরাও ছিল না, কিছুই ছিল না। তো যাই হোক, তার মধ্যে আমি করে রেখেছিলাম, আপনাদের দেখাচ্ছি। এইটা দেখেই আজকের মতন শেষ করব, কারণ এই প্রমাণটা যে কি অবস্থা দেখুন, এবং ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে সামনে দিয়ে ডেড বডি স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আগেই বলে রাখছি, মানে কোনো সাংঘাতিক কোনো গ্রাফিক আমি কিছু দেখাই না, কিন্তু বলে দিলাম আর কি, যে যে মেয়েগুলো মারা গিয়েছিল আমাদের বাড়ির ঠিক পেছনে, পেছনের দিকের একটা বাড়িতে, তো সেই হতভাগ্য মেয়েগুলো ডেড বডি স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে, আর ট্রাকে ট্রাকে ফায়ার ট্রাক, পুলিশের গাড়িতে ছ লাখ। তো সেই ভিডিওটা আমি খুঁজে পেয়েছি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, মাত্র কুড়ি সেকেন্ডের ভিডিও। হ্যাঁ, দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। ঠিক দেখাতে পারলাম কি বুঝতে পারছি না, কারণ আমার এছাড়া আর কোনো উপায় নেই। তো আমি আরেকবার আরেকবার দেখানোর চেষ্টা করছি, আহ, এবারে যদি ভালো করে আরেকবার একটু দেখাতে পারি। তা পুরো ব্যাপারটা আমি খালি আপনাদের দেখাচ্ছি যে এরকম ঘটনা কিন্তু একটা দুটো নয়, অসংখ্য ঘটনা এরকম আমেরিকাতে বিভিন্ন জায়গাতে ঘটে চলেছে। এবং এই যে অন্য আমেরিকার যে অন্ধকার আমেরিকার যেটা, সেটার কথা কেউ জানে না। কারণ আমাদের দেশে সবসময় বলা হচ্ছে, আমাদের দেশে বলতে আমি ভারত, বাংলাদেশ সব বলছি, যে আমেরিকার সিস্টেম হচ্ছে শ্রেষ্ঠ সিস্টেম, এখানে সবাই বড় লোক, একবার ওখানে গিয়ে পৌঁছতে পারলে তুমি রাজা এবং তোমার আর কোনো চিন্তা থাকবে না। ফলে আমেরিকা আসার জন্য পাগলের মতো করছে।
হ্যাঁ, আবার আমাকে অনেকে বোকার মতো প্রশ্ন করে, তাহলে আপনি ওখানে পড়ে আছেন কেন? মানে এগুলো হচ্ছে স্টুপিড। এদেশে এতগুলো বছর থাকার পরে শিকড় গজিয়ে গেছে, শিকড় বহু নিচে চলে গেছে, একটা বড় গাছ। দেশ থেকে চলে এসেছিলাম উনিশশো পঁচাশি সালে, এখানেই তো আমার এখন দেশ, আমার পরিবার, আমার সন্তান সন্ততি। এদেশে এতগুলো বছর পড়ালাম, রিসার্চের কাজ করলাম, চাকরি করলাম। এদেশে, যে দেশে, তার মানে কি, যে দেশে থাকবে সে দেশের সম্পর্কে কোনো খারাপ কথা বলা চলবে না। ভারতে থাকলে ভারতের সম্পর্কে খারাপ কথা বলা যাবে না, বাংলাদেশে থাকলে বাংলাদেশ সম্পর্কে বলা যাবে না, ইংল্যান্ডে থাকলে ইংল্যান্ড সম্পর্কে কোনো সমালোচনা করা যাবে না, আমেরিকায় থাকলে আমেরিকার খালি ভালো ভালো কথাগুলো বলতে হবে। আসল আমেরিকার যে আসল গল্প সেটা তো এদেশে আমি নিজে এতকাল ধরে না থাকলে বা রাজনীতির সঙ্গে যুক্ত না থাকলে আমি তো জানতে পারতাম না। এইগুলো মানুষের কাছে তুলে ধরাটা আমি একটা আমার ঈশ্বর প্রদত্ত কর্তব্য বলে মনে করি। হ্যাঁ, আর ওইসব কথা যারা বলছে তাদের কথা আমি কান দিই না। যাই হোক, আমি আরেকবার দেখাচ্ছি, দেখিয়ে আজকের মতো শেষ করব। আগুন লেগে কেবলমাত্র গাফিলতি এবং গরিবদের অ্যাডভান্টেজ নেওয়ার কারণে। আরও দেখেছি আমাদের এখানে কুইন্সে, এটা তো ব্রুকলিন, নিউ ইয়র্কের পাঁচটা যে বড় আছে, ব্রুকলিন, কুইন্স, ম্যানহাটন, ব্রঙ্কস আর স্ট্যাটেন আইল্যান্ড, তার মধ্যে আমরা ব্রুকলিনে থাকি। আর কুইন্সে অনেক বাংলাদেশি বা ইন্ডিয়ান অনেক থাকে, পাকিস্তানি, নেপালি অসংখ্য। কুইন্সে সবচাইতে বেশি ইমিগ্রেন্টরা থাকে সারা পৃথিবীর, কোস্টারিকা, মেক্সিকো, গুয়াটেমালা, হন্ডুরাস, মানে বলে শেষ করা যায় না, কোরিয়া, চায়না। তো কুইন্সে এরকম বাড়িওয়ালা দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, সেখানে বাংলাদেশিরা মারা গেল, ভেতরে আগুন লেগে গেছে। এও নিজের চোখে দেখেছি, চোখে দেখেছি মানে ঘটনাটা শুনেছি, কারণ আমাদেরই একেবারে পরিচিত যারা বাংলাদেশিরা রয়েছেন বন্ধুরা, তারা আমাকে বলেছেন, তাদেরই পরিচিত লোকজন। আর এইটা তো আমি নিজের চোখে দেখেছি। আরেকবার দেখিয়ে শেষ করছি আজকের মতন। হ্যাঁ, জাস্ট একবার দেখাচ্ছি, দেখিয়ে শেষ করছি। এটা দেখিয়ে আজকের মতন শেষ করছি। ইউটিউবে রাখা থাকবে। হ্যাঁ, হয়তো ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু এই একটাই আমার কাছে প্রমাণ আছে। এবং তারপরে কি হলো, সব সিএনএন, সব বড় বড় মিডিয়া থেকে চলে এলো। ওই যে বললাম রসালো খবর বিক্রি হবে। হ্যাঁ, আমাকে ইন্টারভিউ করছে যে তুমি এখানে কোথায় থাকো, এই পাশেই থাকি, এই সমস্ত গোলমাল এইসব শুনে এসেছি যে যদি কারুকে বাঁচানো যায়, কোনো হেল্প করা যায়। আমি এবং আমার ওয়াইফ দুজনেই বেরিয়ে পড়েছিলাম ধরাচূড়ো পড়ে সেই রাত্রির সাড়ে তিনটে চারটের সময়। হ্যাঁ, তা তখন আমাদের আর কিছু করার নেই, ওপর থেকে সেই বিছানা দগ্ধ, সমস্ত পুড়ে যাওয়া বিছানাপত্র সব ফেলে দিচ্ছে ফায়ার ট্রাকের লোকেরা। বাড়িটা তো ভেঙেই ফেললো, কাঠের বাড়ি, কারণ ওই বাড়িতে বসবাসযোগ্য না। আর এই তিনটে টিনেজার মেয়ে মারা গেল, তাদের বডি নিয়ে গেল চোখের সামনে দিয়ে। এগুলো দেখেছি আর কি। তাই ইন্টারভিউ করছে, হ্যাঁ, আমি বললাম, অনেক কিছু বললাম যে কেন প্রত্যেক বছর এরকম হয়, এ নিয়ে কেন কোনো জনশিক্ষা নেই, কেন এরকমভাবে বাড়িওয়ালারা গরিব ভাড়াটেদের ওপরে তাদের এরকমভাবে একটা নিষ্করুণ একটা সিস্টেম, এগুলোর কেন কোনো পরিবর্তন হয় না, এই সবগুলো মিডিয়াতে বললো না। খালি একজন নেবার এসে প্রত্যক্ষদর্শী কি বলেছেন, দাউ দাউ করে দেখলাম আগুন জ্বলছে, হ্যাঁ, এইগুলো বলে শেষ করে দিল, আসল কথাগুলো আর বললো না। এই হচ্ছে জার্নালিজম অফ এক্সক্লুশন, ওরা আসল কথাগুলো বলবে না। তারপরেও অসংখ্য এরকম ঘটনা প্রত্যেক শীতে বছরের পর বছর ঘটে চলেছে। তো এই হচ্ছে আমেরিকার, আসল আমেরিকার শীতকালের গল্প। আর এছাড়া যে ভয়ঙ্কর স্নো স্টর্ম, আইস স্টর্ম হচ্ছে, তাতে কত শত মানুষ কি বিপদে পড়েছে, মানুষের মৃত্যু হয়েছে কত মানুষের, সেগুলো তো কিছু কিছু হয়তো, কিন্তু এই যে বললাম রসালো চিত্তাকর্ষক খবরগুলো বলবে, কিন্তু কেন আমেরিকার মতো একটা দেশে এরকম হচ্ছে সেটার কথা বলবে না, ক্লাইমেট চেঞ্জের কথা বলবে না, কেন এত নানা রকম অজানা রোগ হচ্ছে সেগুলোর কথা বলবে না। খালি বিক্রি হবে যেটা, সেরকম উত্তেজক খবর, মানুষকে ভয় দেখিয়ে দেওয়া। এমনকি ওয়েদার রিপোর্ট পর্যন্ত সেইভাবে তৈরি হয়, খালি মানুষকে যেন ভয় দেখিয়ে দেওয়া যায় আর অনেক খবর বিক্রি হয়। হ্যাঁ, তো এইটা বললাম আজকে, আবার পরে আলোচনা করব। আমার ইউটিউবের সব কিছু রাখা থাকবে। সবাই ভালো থাকুন। আর কি বলবো, মানে খুব সংক্ষেপে একটা অন্যরকম একটা কথা বললাম। এই নতুন বছর আসছি দেশে, কলকাতায়, এই মাসের শেষে অনেকের সঙ্গে দেখা হবে, সেই অপেক্ষায় আছি। ভালো থাকুন সবাই, সাবধানে থাকুন। ওখানে আবার অন্যরকম নানান রকম বিপদ। আসল কথাগুলো, কারণগুলো, বিশ্লেষণগুলো মিডিয়াতে নেই। এইটা মানুষকে বিশেষ করে বলার খুব দরকার আছে। ঠিক আছে?